পাশে যারা সন্ধ্যার পরে ড্রাগ খাইয়া একটু ঘুরেন তা করে সাবধান করে দিলাম ড্রাগ খাইয়া যদি ঘুরেন তাহলে আর ডিডি ভেঙে নেবো ড্রাগ খাইয়া ঘুরলে আর ডিডি এবং ড্রাগিজদেরকে ধৈরা পিসপোড়া বান দিয়া তাদেরকে তোমরা পুলিশের কাছে হ্যান্ড ওভার করো আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি অস্ত্র জমা না দেয় কাদের কাছে অস্ত্র আছে তাদেরকে আমি বলবো তাদের তালিকা দাও এদের বাপ দাদা সবগুলারে বাইন্দা পুলিশ অফিস নিয়ে যাবে তারপরে অস্ত্র আদায় করবে পৌরসভার মেয়র আগে ছিল মফিজের ড্রয়ারের ভিতরে দুইটা পিস্তল পাওয়া গেছে এই পিস্তলগুলার খবর আমার কাছে আছে এই পিস্তলগুলা যারা নিছ পিস্তলগুলা পুলিশের কাছে জমা দিয়ে দাও অন রেকর্ড আমি কথা বলতেছি কারণ এদের যুবলীগের বিভিন্ন লোকজন এই আন্দোলনের আগে বহু অস্ত্র তারা সরবরাহ করছে এইগুলো এই সমস্ত মাস্তানদের কাছে আছে পুলিশের কাছে রিপোর্ট আছে আমি থানাকে অনুরোধ করব আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা আমরা দেব এই সমস্ত অস্ত্রগুলা আপনারা তুলে নেন এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার কিছু পদক্ষেপ নিয়েছে প্রধান বিচারপতি সহ ছয়জন তারা রেজিগনেশান দিছে তারপরে ইতিমধ্যে ছয়জনকে চিফ জাস্টিস সহ জুডিশিয়ারিতে অন্তর্ভুক্ত করা হইছে কারণ এই জুডিশিয়ারি হায়ার জুডিশিয়ারি পক্ষপাতমূলক কাজ করছে হাসিনা যেটা বলছে সেটাই করছে এই রকম জুডিশিয়ারি এই দেশে চলতে পারে না এবং হাইকোর্টেও কিছু জাজ আছে এদেরও সামান্যতম যোগ্যতা নাই আওয়ামী গণার লোক বলে তাদেরকে জাজ বানাইছে এই মিটিংয়ের মাধ্যমে আমি সরকার প্রধান এবং যিনি আইন ও বিচার মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তার কাছে আমরা অনুরোধ করব একদম ডিস্ট্রিক্ট জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেসির থেকে শুরু করে হায়ার জুডিশিয়ারি পর্যন্ত যে সমস্ত আওয়ামী ঘরনার লোক আছে তাদেরকে আপনারা সংস্কারের মাধ্যমে বিতাড়িত করুন পুলিশ ডিপার্টমেন্টকে ঢেলে সাজান বর্ডার গার্ডকে ঢেলে সাজান এবং আরবিতে যেই সমস্ত অফিসাররা আজকে আয়নাগড় বানিয়ে বিভিন্ন বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে হত্যা করেছে গুম করেছে ইলিয়াজ সহ অন্যান্য পাঁচশো জনকে গুম করেছে তাদের কে কোথায় আছে আয়নাগড় থেকে অনেকেই এই মাওলানা গোলাম আজম সাহেবের ছেলে সে ব্রিগেডিয়ার ছিল খুব ভালো অফিসার ছিল তার যখন পাসিং আউট প্যারেড হয় উনিশশো উনআশি সনে জেনারেল জিয়ার সাথে আমি ওই যে মিলিটারি অ্যাকাডেমিতে চট্টগ্রামে গিয়েছিলাম সে প্রেসিডেন্টের সৌরভ অনার পাইছে আজকে বারো সনে সে ব্রিগেডিয়ার ছিল বহু আগেই সে টুটার টু স্টার জেনারেল হয়ে যেত থ্রি স্টার জেনারেল হয়ে যেত কিন্তু আজকে তার পরিবারের দশ বছর অপেক্ষা করে তার স্ত্রী পর্যন্ত অন্য জায়গায় বিয়ে করে ফেলছে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে কী করছে সে যে জীবিত আছে তার তো কোনো সন্ধান নাই এই রকম অত্যাচার অভিচার যারা চালাইছে ওই সমস্ত তদন্ত করে যেই অফিসাররা এইগুলার সাথে ইনভলভ আর্মি অফিসার হোক আর যেই অফিসারে হোক তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে আমি ভিডিও কনফারেন্সেও বলেছি যে আমরা সবাই একসাথে চলবো আমরা কোনো চাঁদাবাজি করব না আমার কাছে একটা খবর আছে বৃহত্তম বিরোধী দল বিএনপির কিছু তথাকথিত নেতা চান্দিনা বাজার এবং তার আশপাশ থেকে দুই কোটি টাকার বেশি চাঁদা যারা এই চাঁদা আদায় করছেন আপনাদের কাছে আমার আহ্বান থাকবে দয়া করে যার থেকে যা নিছেন চাদার টাকাটা ফেরত দেন তালিকা আমার কাছে আছে আর্মি ক্যাম্পে বা কুমিল্লার জিওসির কাছে আপনাদের নামের তালিকা পৌঁছবে এবং আপনারা তখন পাঁচ ডলার নিচে পড়ে আর যদি আল নিয়ে যার থেকে যা করছেন টাকাটা ফেরত দেন তাইলে হয়তো রেহাই পাবেন আর না হলে ক্রস ফায়ারেও পড়তে পারেন বহুবার আপনারা মস্তানির জন্য ক্রসফায়ার থেকে আমিও বাঁচাইছি বিভিন্ন ভাবে বাঁচছেন কিন্তু এইবার আমার মনে হয় বাঁচানোর কোনো পথ নাই কারণ বৈষম্য বিরোধী আন্দোলন এই আন্দোলনের সমস্ত কৃতিত্ব ছাত্রদের এই আন্দোলনের সমস্ত কৃতিত্ব জনতার এই আন্দোলনে এলডিপি বিএনপি বা জমাতি ইসলামের কোনো বড় কৃতিত্ব নাই আছে কোন দল কত পনেরো বছর আন্দোলন করে সরকারের অর্ডাইতে পারছে পারে নাই কিন্তু এই বিরোধী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে তারা বুকের তাজা রক্ত দিয়ে সহস্রাধিক ছেলে শাহাদাত বরণ করে এই সরকারের পতন ঘটিয়েছে এবং আমাদের আনন্দ মিছিল করারও কিছু নাই বিশাল সমাবেশ করিয়া আপনার নিজে বাহা নেওয়ার চেষ্টা করারও কিছু নাই আপনার এই সরকার ক্ষমতায় থাকতে আমরা মিছিল করছি আন্দোলন করছি আত্মরক্ষার জন্য গুলি করছি আপনারা কে কোথায় ছিলেন সেটা আমার জানা আছে এই দেশে যখন নিরপেক্ষ নির্বাচন হবে তখন বিশ দলীয় জুটের চান্দিনার প্রার্থী হিসাবে আশা করি ইনশাল্লাহ আমি মনোনয়ন পাব নির্বাচন করব কারণ দূর যখন আঠারো নির্বাচনে তারা আমাকে মনোনয়ন দিয়েছেন আর বারো সন থেকে হাসিনার সাথে দালালি করতে যাই নাই তো স্বাভাবিকভাবেই তারা আমার মনে হয় আমাকে বিমুখ করবেন সবাই ঐক্যবদ্ধ থাকুন আপনারা গ্রামে গঞ্জে সমস্ত জায়গাতে আমাদের কমিটিগুলো করে ই করেন এবং যে সমস্ত কেন্দ্র আছে কেন্দ্র ভিত্তিক কমিটিগুলোও করে ফেলেন আমার দলের নেতাকর্মীরা আপনারা বললেই তারা আপনাদের কাছে যাবে এবং এই কমিটিগুলো করে প্রতি সমাপ্ত করবেন কাউকে রকম মাইট দূর করবেন না রকম হানাহানিতে যাবেন না কোনোরকম সংখ্যালঘুদের রকম বিদ্বেষে যাবেন না আর বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের কোনো ভাইয়ের উপরে যদি চক্রান্ত করে আওয়ামী লীগের তারা কোনো প্রকার অত্যাচার চালাতে যায়। সেটা আমাদের পক্ষ থেকে সবাই আপনারা সেটাকে প্রতিহত করবেন তারা যাতে আসলে আসলে কোনো জায়গাতে তো বা কোনো কিছু হয় না ইন্ডিয়া একটা স্টোরি তৈরি একটা স্টোরি তৈরি করা বাংলাদেশের বিরুদ্ধে তারা এগুলো প্রচার ওরা চালায় যাই হোক যাই হোক তারপরেও আমি আপনাদেরকে বলবো কোথাও যাতে এই হিন্দু সংখ্যালঘু বৌদ্ধ খ্রিস্টান উপর কোনো রকম অত্যাচার অবিচার যাতে না হয় সেই দিকে আপনারা নজর রাখবেন তো আপনারা সবাই কষ্ট করে স আপনারা এই জায়গায় হাজির হয়েছেন আমি আগামী আগামীকাল চান্দিনা এদান আহমেদ কলেজের মমতাজা মমতাজা আহমেদ ভবনের সামনে চারটার দিকে যাব ইনশাল্লাহ পৌর অঞ্চল পূর্ব চান্দিনা এবং হেতবারপুর ইউনিয়নের যারা আছেন সেই জায়গাতে যাবেন কালকে বিকেলে ওই এলাকার সবাই তো আর আসতে পারে নাই সবার সাথে ইনশাআল্লাহ কথাবার্তা হবে ইসলাম